তো hey guys, welcome and welcome back to my channel it's Tuhina. আমি চলে আসলাম দাদার বিয়ের ব্লগ নিয়ে। আর হ্যাঁ, ইন্ট্রোটা দিচ্ছে হয়তো আমার খুবই বাজে অবস্থা, কিন্তু তখন আমার দিতেই হতো। আর ভয়েস ওভার দিতে হচ্ছে কারণ এত গাড়ি ঘোড়ার আওয়াজ হচ্ছে আর মানুষজনের এত আওয়াজ হচ্ছে, তাই জন্য এটা করেছি। আর দেখো আমি মেহেন্দি পরেছি, কেমন লাগছে? নিজে নিজেই করেছি, বাট পারি না তাও করেছি। আর নেল এক্সটেনশনটা কেমন হয়েছে বলো। আর সব কিছু ইগনোর করো। তা কী বলবো, আজকের দিনটা আমরা কিভাবে কাটাই সব কিছুই তোমরা দেখো। আর ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। তাহলে চলো ভিডিওটা আমরা স্টার্ট করি, এরপরে কি কি হয় সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো। চলো। হ্যাঁ, কোথায় আমাদের বাড়ির লোকজন খাওয়া দাওয়া হবে তোমাদের একটু দেখিয়ে নিই। চলো, কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও, আর কি কি হচ্ছে সব কিছুই শেয়ার করো। চলো
গাইস এবার দেখো আমাদের বাড়ির সবাই, মানে সব ভাবিরা এখানে বসে, আর এ এখনো ব্রাশ করছে দেখো।
সব কয় একজনা
আর ওই একটা বৌদি লজ্জা পাচ্ছে। আর এ দেখো, এ আর আমি সেম নেল এক্সটেনশন করেছি, এর কালারটা আলাদা।
সেম না, একটু আলাদা।
আর তোমরা কমেন্টে জানাবে কেমন মানে দেখাচ্ছে। আর এই দেখো মেহেন্দি, ও আগেও দেখিয়েছি, কেমন হয়েছে বলবে। এই ঘুরে গেছে, মানে এই এই দেখি। আর এই একজন
এবার দেখে নাও আমার দাদার বিয়ের তত্ত্ব, মানে বৌদির বাড়ি যেটা যাবে। চলো।
হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে, আছে যত সুখ ভরে দেব আজ তোরে আচলে। মন যেন আজ মেলেছে ডানা উড়েছে আকাশে, আমি বদলে।
হ্যালো গাইস, দেখতেই পেলেন আমাদের বিশাল বড় তত্ত্বের লিস্ট।
এই বড় বড় এসে বড় এসে বড়।
এই যে এই যে এই যে মিষ্টি এগুলো,
যার বিয়ে সেই তত্ত্ব সাজাচ্ছে।
এই রে কাঁচি দে, কাঁচি দে, কাঁচি নিয়ে আয়।
হ্যাঁ, যার বিয়ে সেই তত্ত্ব সাজাচ্ছে। ওই যে ওদি ওদিকে একজন হেল্পার ওয়ান।
ওমা কাঁচিটা নিয়ে এসো তো।
তো তোমরা সবাই দেখছো যার বিয়ে সেই তত্ত্ব সাজাচ্ছে, মানে ও একটা বাকি ছিল, শুধু কেকের বাক্সটা ওর উপরে বসিয়ে দিচ্ছিলো, এছাড়া আর কিচ্ছু না। এবার দেখবে আমরা সব রেডি হয়ে গেছি। দেখো আমাকে কেমন লাগছে কমেন্টে জানো। ওই দিন কোনো মেকআপ টেকআপের কিচ্ছু সিন লাগেনি, আর এত গরমে বুঝতে পারছো ভীষণ অবস্থা খারাপ হয়েছে। এই দেখো আমার ফুল লুক কেমন লাগছে সবাই কমেন্টে জানিও। আর খুব তাড়াতাড়ি বিয়ের ব্লগটাও আসছে, বিয়ে না রিসেপশানে। আর এই দেখো আমাদের সবাই প্রায় এসে গেছে, আর রাস্তা দিয়ে সবাই আমাদের বাড়ির পাশের লোকজন সবাই দেখছে দাঁড়িয়ে দাঁড়িয়ে কেমন সবাই বেরোচ্ছে। এইসব যেরকম হয় নর্মালি সেরকমই হচ্ছে। চলো এবার যাওয়া যাক। চলো দেখতে থাকো কেমন হয়েছে ভিডিওটা, কমেন্টে নিশ্চয়ই জানিও।
আহা কি লজ্জা, মনে মোর কি লজ্জা, মানে না মানে না মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে কোনে পরবে বিয়ের গয়না।
তোমরা সবাই দেখে নিয়েছো কে কে যাচ্ছে, অনেকেই যাচ্ছে, সবাই আমার ফ্যামিলির লোক। এই দেখো দাদা দিদিরাও বেরিয়ে গেল, ওরা বাইকে যাচ্ছে আর আমরা গাড়িতে যাচ্ছি।
চলা।
এই দেখো আমাদের পুচকুটা, সবাই এসে গিয়েছে বৌদির বাড়িতে। এবার লাইন দিয়ে সবাই ঢুকবে।
আহা কি লজ্জা।
তোমাদের সাথে সব কিছুই শেয়ার করছি। আর হ্যাঁ, সবাই কিন্তু ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করতে কেউ ভুলো না। হ্যাঁ চলো এবার দেখো, এই দেখো আমাদের পুচকুগুলো শাড়ি পরে এসেছে এই গরমে, তাও ওরাও <laughs> এনজয় করছে। দেখো সবাই লাইন দিয়ে বসে পড়েছে। আর এখানে বৌদি এখনও এসে পৌঁছায় না, আমরা হলুদের তত্ত্ব নিয়ে আসবো, তারপরে ওই হলুদের থেকে সেই তত্ত্ব থেকে শাড়ি নিয়ে বৌদি রেডি হতে যাবে। আর এই দেখো আমার বৌদি এখনও নাইটি পরেই ঘুরছে, আর দিদিরা এখানে বসে আছে, ওরা একটু ইয়ার্কি মারছে যে গরমে আমরা অমলেট হয়ে যাচ্ছি আর এইসব বলে যাচ্ছে। এই দেখো তারপরে দাদারা জুস খাচ্ছে, এইসবগুলো এরা সবাই আড্ডা মারছে, সবাই এনজয় করেছে, খুব ভালো লেগেছে। আমরা আমার দাদার বিয়ে ভীষণভাবে এনজয় করেছি। তোমরাও এই দেখো আর কেমন লাগছে বলো। চলো গায়ে হলুদের পর্ব শুরু করি।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে।
বৌদি এখানে এসে রেডি হয়ে বসে পড়েছে, আর এর মুখের মধ্যে আমি ক্যামেরা নিয়ে যাচ্ছি। দেখো সবাই এখানে এসে গিয়েছে, ওদের ফ্যামিলির লোক আমাদের। আর এই কেকটা দেখছো, এইটা আমি বৌদিকে গিফট করলাম তত্ত্বে।
হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে, আছে যত সুখ ভরে দেব আজ তোরে আঁচল।
গায়ে হলুদের পর্ব শেষ করে আমরা খাওয়া দাওয়া করতে বসেছি। তাহলে আজকের ভিডিওটা আমরা এই পর্যন্তই রাখি। খাওয়া দাওয়া আমরা করি, তোমরা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না। তবে আবার দেখা হচ্ছে বিয়ের ভিডিও। টাটা।